এই লাইলাতুল কদর তাদের জন্য পাওয়া সহজ, যারা মাহে রমজানের শেষ দশকে এতেকাফ করে। কি করে? জোরে বলেন। আপনি আমি বাইরে থাকি, আপনার আমার মন মানসিকতা ভিন্ন থাকে, বিভিন্ন সাংসারিক চাপে, বিভিন্ন কারণে, সামাজিক কারণে অন্যদিকে মন মানসিকতা থাকে। এজন্য রাতে ইবাদত বন্দি করতে আসলেও মনটা উড়াল দেয়, ঠিক কিনা বলুন? কিন্তু যারা এতেকাফে বসে তারাই একমাত্র, তাদের জন্য পাওয়াটা সহজ হয় লাইলাতুল কদর পাওয়া, ঠিক কিনা? তার কারণ তাদের কাজই হলো ইবাদত করা, ঠিক কিনা বলেন? সুতরাং মাহে রমজানের শেষ দশকে এতেকাফের মর্যাদা, ফজিলাত, গুরুত্ব অনেক অনেক বেশি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যতদিন এ পৃথিবীতে বেঁচে ছিলেন, তিনি প্রত্যেক বছরই একেবারে ওফাতের আগ পর্যন্ত মাহে রমজানের শেষ দশকে এতেকাফ পালন করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। এবং নবীজির ওফাতের পরে, ইন্তেকালের পরে আল্লাহর হাবিবের স্ত্রীগণ তারাও নিজেদের ঘরে স্ব স্ব গৃহে বা এতেকাফ করেছিলেন। সুবহানাল্লাহ। এ হাদিস থেকে প্রমাণ হয় যে এতেকাফ শুধু পুরুষের জন্য নয়, বরং কোনো মহিলা যদি পালন করতে চায় সেটাও ইসলামে সুযোগ করে দিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এতেকাফ সম্পর্কে নবীজি বলেছেন, আল মুতাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুব, এতেকাফকারী মূলত গুনাহ থেকে বিরত থাকে এবং সে এতেকাফের বিনিময়ে এত বেশি নেকি, এত বেশি সওয়াব পায় যে ওই ব্যক্তি যেন সমস্ত নেকি অর্জন করেছে। সুবহানাল্লাহ। সুতরাং এই এতেকাফ থাকার দরকার আছে না নাই? মসজিদে মসজিদে এতেকাফের ব্যবস্থা করার দরকার আছে না নাই? হাদিসের মধ্যে এসেছে, বাইহাকি শরীফের হাদিস, যে ব্যক্তি মাহে রমজানের শেষ দশকে, বিশেষ করে এই শেষ দশকে এতেকাফ থাকবে, আল্লাহ পাক তার আমলনামায় দুইটি কবুল হজ এবং দুইটি ওমরার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ বলেন। সুতরাং এই এতেকাফ আমাদের অবশ্যই থাকার প্রয়োজন, থাকার দরকার। এতেকাফের বিধান হলো শরিয়াতের পরিভাষায় মাহে রমজানের শেষ দশকে মসজিদে এতেকাফ থাকাটা এটা সুন্নাতে মুআক্কাদে কেফায়া, সুন্নাতে মুআক্কাদায়ে কেফায়া। অর্থাৎ কোনো মহল্লা থেকে, কোনো জনপদ থেকে যদি কোনো একজন ব্যক্তি মসজিদে এতেকাফে বসে, তাহলে সকল মানুষ গুনাহ থেকে মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর কেউ যদি না বসে তাহলে সকলেই গুনাহগারের মধ্যে থাকবে। সুতরাং আমরা তো বসবো এবং আমাদের সাথে সাথে আমাদের যাদের থাকার মতো রয়েছে তাদেরকে আমরা বসার সুযোগ করে দিব। পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আমাদের মসজিদও ইনশাল্লাহ আমরা অন্য অন্য বছরের মতো যারা ইতিকাফ করেন তাদেরকে আহ্বান করব এবং যারা নূতন তারাও আপনারা ইতিকাফের অংশগ্রহণ করবেন। অবশ্যই অবশ্যই আমাদের মসজিদ কমিটি আপনাদের সার্বিক সকল সহযোগিতা করবেন। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ পাক যেন আমাদের সকলকে মাহে রমজানে বেশি বেশি করে ইবাদত এবং মাহে রমজানের রাত্রে জেগে জেগে ইবাদত করা তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।